একদা নমরুদ তখন রাষ্ট্রপ্রধান। একদিন নমরুদ তার সৈন্যবাহিনীর সাথে রাজদরবারের দিকে ফিরছিলেন। রাজদরবারে ফিরে তার সৈন্যবাহিনী, মন্ত্রী এবং সমস্ত কর্মকর্তাদের ডেকে বলল, আমার চেয়ে শক্তিশালী এই জগতে আর কেউ নেই, সুতরাং আমি খোদা। তোমরা সবাই আমাকে খোদা বলে স্বীকার করে নাও এবং এই দেশের সর্বস্তরের জনগণকে জানিয়ে দাও তারা যেন আমার উপাসনা করে। তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, হে ইব্রাহিম, তুমি নমরুদের কাছে যাও এবং তাকে দ্বীনের পথে আসার আহ্বান করো। আল্লাহ রাব্বুল আলামিনের এই নির্দেশ পেয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের কাছে গেল এবং বলল, হে নমরুদ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে এখানে এসেছি। তুমি স্বীকার করে নাও আল্লাহ এক, আল্লাহ সর্বশক্তিমান এবং তিনি সমস্ত বিশ্ব জগতের প্রতিপালক। অতএব তুমি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনো এবং পাঠ করো লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং ইব্রাহিম তার বন্ধু। এই কথা শুনে নমরুদ বলল, হে ইব্রাহিম, এই জগতের বাদশা তো আমি, আমি আবার কাকে মালিক মনে করব? হে ইব্রাহিম, তোমার রব আল্লাহকে আমার কোনো দরকার নেই, আমি তো নিজেই খোদা, নাউজুবিল্লাহ। আমি অল্প দিনের মধ্যেই তোমার রবের প্রাণ সংহার করব এবং তার রাজ্য কেড়ে নেব, অতঃপর আমি হব এই বিশ্ব জগতের মালিক। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এ মূর্খ কাফের নমরুদ, তুমি আমার আল্লাহকে কোথাও খুঁজে পাবে না। তখন নমরুদ বলল, সে ব্যবস্থা আমি নিজেই করব, সময় হলে তুমি নিজেও দেখতে পাবে। এই কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিছু না বলে সেখান থেকে চলে আসলেন। তারপর নমরুদ যখন তার নিজের কক্ষে এসব কথা চিন্তা করছিল যে কিভাবে আল্লাহকে হত্যা করা যায়, ঠিক সেই সময় ইবলিশ শয়তান নমরুদের কক্ষে আসলো এবং বলল, বাদশা নমরুদ, তুমি বড় বড় চারটি শকুন পালন করো, তাহলে তুমি আল্লাহকে হত্যা করতে পারবে। এই পরামর্শ দিয়ে ইবলিশ শয়তান সেখান থেকে চলে গেল। পরের দিন নমরুদ ইবলিসের কথা অনুযায়ী চারটি বড় বড় শকুন পালন করতে লাগল এবং সেগুলোকে মূল্যবান খাবার দিয়ে মোটা তাজা ও শক্তিশালী করল। এদিকে নমরুদ ও তার লোকজন একটি চারকোনা বিশিষ্ট চৌকি তৈরি করতে লাগল। তখন সেখানে একটি লোক আসলো এবং তাকে বলল, জাহাপনা, এই চৌকি দিয়ে আপনি কি করবেন? নমরুদ বলল, অপেক্ষা করো, সময় হলে দেখতে পাবে আমার কত ক্ষমতা। অতঃপর নমরুদ একা একা ভাবতে লাগল, এটা দিয়ে কিভাবে কাজ সম্পন্ন করা যায়। সে সময় ইবলিশ শয়তান আবারও হাজির হলো এবং তাকে বলল, তুমি ওই শকুনগুলোকে 2 দিন ক্ষুধার্ত রাখবে এবং যে চৌকিটি তৈরি করা হয়েছে তার ওপরের দিকে মাংসের টুকরো ঝুলিয়ে দেবে, তার নিচের দিকে শকুনগুলিকে ঠিকভাবে বেঁধে নেবে, তাহলেই তোমার কাজ সম্পন্ন হয়ে যাবে।
এই পরামর্শ শেষে ইবলিস শয়তান সেখান থেকে চলে গেল। পরের দিন ইবলিসের কথা অনুযায়ী ওই চৌকির নিচের চারদিকে শকুন সুবিধা মতো বেঁধে নিল আর মাংসের টুকরোগুলো শকুনের চোখের সামনে ওপরের দিকে ঝুলিয়ে দিল। শকুনগুলো ইতিমধ্যেই অনেক ক্ষুধার্ত ছিল, তাই তাদের লক্ষ্য ছিল ওই মাংসের টুকরোগুলো, আর নমরুদের লক্ষ্য ছিল আকাশের দিকে যাওয়া। যেহেতু শকুনগুলো ক্ষুধার্ত ছিল, তাই তারা যাতে মাংসগুলো খেতে পারে সেজন্য তারা উপরের দিকে উঠতে লাগল। অতঃপর নমরুদ ধনুকসহ একজন সঙ্গীকে নিয়ে ওই চৌকির ওপরে উঠে বসল। এরপর মূর্খ নমরুদের শকুনবাহী যান উপরের দিকে উঠতে লাগল। কাফের নমরুদের ধারণা ছিল আল্লাহ রাব্বুল আলামিন ওপরের দিকে থাকে, তাই সে উপরের দিকে যেতে লাগল। উঠতে উঠতে যখন সে অনেক উপরে উঠে গেল এবং পাহাড় পর্বত সমস্ত কিছু যখন তার দৃষ্টির অন্তরালে চলে গেল, তখন নমরুদ ভাবল এবার তার কাজ সম্পন্ন হয়ে যাবে। এবার মূর্খ কাফের নমরুদ আল্লাহ তাআলাকে হত্যা করার জন্য তার ধনুকে একটি তীর লাগান। এই সমস্ত দেখার পর নমরুদের ওই সঙ্গীর মনে ভাবান্তর দেখা দিল। তখন সে বলল, জাহাপনা, আপনি কাকে লক্ষ্য করে ওপরের দিকে তীর নিক্ষেপ করতে যাচ্ছেন? তখন নমরুদ বলল, আমি ইব্রাহিমের রব তথা তার কথিত খোদাকে হত্যা করব এবং তাকে হত্যা করে আমি তার রাজ্য দখল করে নেব। এই কথা শুনে সঙ্গী বলল, কি দুরাশা আপনার! আল্লাহ রাব্বুল আলামিনকে কেউ কি হত্যা করতে পারে? তিনি তো মহান, তিনি তো অসীম সর্বশক্তিমান পরাক্রমশালী, তিনি তো এই জগৎসমূহের প্রতিপালক। তিনি এক আল্লাহ এবং অদ্বিতীয়, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। সঙ্গীর মুখে এমন কথা শুনে পাপিষ্ঠ নমরুদ রেগে গর্জে উঠল। মনে মনে ভাবল, এই লোকটি কি তাহলে গোপনে ইব্রাহিমের ধর্ম গ্রহণ করছে? তাই রাগান্বিত হয়ে পাপিষ্ঠ নমরুদ ওই লোকটিকে ধাক্কা দিয়ে চৌকি থেকে ফেলে দিল। ঠিক ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিস সালামকে হুকুম করলেন, জিব্রাইল তুমি যাও, পাপিষ্ঠ নমরুদ যে লোকটিকে নিচে ফেলে দিয়েছে তাকে তুমি রক্ষা করো, তার যেন কোনো ক্ষতি না হয়। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পাওয়া মাত্রই জিব্রাইল আলাইহিস সালাম খুব দ্রুত এসে ওই লোকটিকে রক্ষা করলেন। অতঃপর মূর্খ পাপিষ্ঠ নমরুদ এবার তার তীরগুলোকে উপরের দিকে নিক্ষেপ করল। ওই সময় আবারও আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, হে জিব্রাইল, আমি আমার পরম শত্রুকে নিরাশ করব না, আকাঙ্ক্ষা অনুযায়ী তার চাহিদা পূরণ করব। তুমি পাপিষ্ঠ নমরুদের মনের আশা পূরণ করার লক্ষ্যে একটি নিদর্শন তৈরি করো। নমরুদের নিক্ষেপ করা তীরের মাথায় মাছের রক্ত লাগিয়ে দাও, যাতে সে মনে করে সে আমাকে হত্যা করেছে। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পেয়ে হযরত জিব্রাইল আলাইহিস সালাম পাপিষ্ঠ নমরুদের তীরের মাথায় মাছের রক্ত লাগিয়ে তার উড়ন্ত চৌকির কাছে ফেরত দিলেন। শকুন চালিত সেই চৌকির ওপর তীরগুলোর মাথায় রক্ত দেখে নমরুদ আশ্বস্ত হল। মনে মনে ভাবতে লাগল, অবশ্যই ইব্রাহিমের কথিত খোদা নিহত হয়েছে।
এই চিন্তা করে তার মনে আনন্দের জোয়ার বইতে লাগল। এবার সে ভাবল, ইব্রাহিমের খোদা নিহত হয়েছে, তাই উপরে ওঠার আর দরকার নেই, নিচে নামতে হবে। কিন্তু কিভাবে নামবে সে বুঝতে পারছে না। ঠিক ওই সময় শয়তান ইবলিস উপস্থিত হল এবং বলল, হে বাদশা নমরুদ, উপরে ঝুলানো মাংসের টুকরোগুলো শকুনের নাগালের বাইরে। এবার তুমি মাংসগুলো চৌকির নিচে ঝুলিয়ে দাও, তাহলে তুমি নিচে নামতে পারবে। এই কথা বলে শয়তান সেখান থেকে চলে গেল। অতঃপর নমরুদ দেরি না করে সাথে সাথে শয়তানের কথা মতো ওই মাংসের টুকরোগুলো নিচে ঝুলিয়ে দিল। তখন শকুনগুলো মাংসের লোভে নিচের দিকে নামতে শুরু করল। কিছুক্ষণ পর নমরুদ নিচে নেমে আসলো। অতঃপর নমরুদ মহা আনন্দে রক্তমাখা তীরগুলো নিয়ে রাজদরবারে চলে আসলো। তারপর পাপিষ্ঠ নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে খবর পাঠালো। খবর পাওয়া মাত্রই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রাজদরবারে আসলো। তখন নমরুদ বলল, হে ইব্রাহিম, এই দেখো তোমার রব আল্লাহকে আমি হত্যা করে এসেছি, এই দেখো রক্তমাখা তীর। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে নির্বোধ মূর্খ নমরুদ, তুমি তো দূরের কথা, সমগ্র পৃথিবীর সৃষ্টিকুলের শক্তি একত্রিত করলেও মহান আল্লাহ রাব্বুল আলামিনের সামান্য একটু ক্ষতি করতে পারবে না। তিনি তো অদৃশ্যমান এবং তিনি সর্বশক্তিমান। তাকে মানুষের আকারে কল্পনা করা চরম মূর্খতা আর বোকামি। তার উপর কারো কোনো ক্ষমতা এবং শক্তি সক্রিয় হতে পারে না। তখন মূর্খ নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই কথা শুনে বলল, আচ্ছা, তোমার যদি তাই মনে হয় যে আমি তোমার খোদাকে হত্যা করতে পারিনি, তাহলে আমি তোমার খোদার সাথে যুদ্ধ করতে চাই। বলো তোমার খোদার সৈন্যবাহিনী কত? তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার রব আল্লাহ তাআলার সৈন্যবাহিনীর সংখ্যা অগণিত। তার সৈন্যবাহিনীর সংখ্যা হিসেব করে কেউ কখনো শেষ করতে পারবে না। তাছাড়া তিনি তার সৈন্যবাহিনী ছাড়াও একাই যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম। তখন নমরুদ বলল, ঠিক আছে, তোমার রবের সৈন্যবাহিনীর সংখ্যা জানার আমার কোনো দরকার নাই। তুমি তোমার রবকে সৈন্যবাহিনী নিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলো। তোমার খোদার সৈন্যবাহিনীর যদি সাহস থাকে তাহলে আসমানের দিকে নেমে আসুক। তোমার রবের সৈন্যবাহিনী নমরুদের নাম শুনেছে, কিন্তু এখনও তাকে চিনতে পারেনি। তারা জানে না নমরুদের শক্তি কত বেশি। এই যুদ্ধে তোমার রবের ক্ষমতা চূর্ণ বিচূর্ণ করে দেব। এই কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুচকি হেসে বললেন, হে নির্বোধ মূর্খ নমরুদ, আমার রবের সৈন্যবাহিনীর সাথে যদি তোমার যুদ্ধ করার আশা জেগেই থাকে তবে তাই হোক। তুমি তোমার সৈন্যবাহিনী নিয়ে প্রস্তুত থেকো। তখন নমরুদ বলল, ঠিক আছে, আমি আমার সৈন্যবাহিনী নিয়ে প্রস্তুত হচ্ছি, তুমি তোমার রবের সৈন্যবাহিনী প্রস্তুত হতে বলো।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলার সৈন্যবাহিনী সবসময় প্রস্তুত হয়ে থাকে। এবং এই কথা বলার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেখান থেকে চলে গেল। অতঃপর নমরুদ তার সৈন্যবাহিনীকে বলল, তোমরা ইব্রাহিমের খোদার সৈন্যবাহিনীর সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হও। পরের দিন থেকে নমরুদের সেনাবাহিনী যুদ্ধের জন্য প্রস্তুত হতে শুরু হলো। চারিদিকে যুদ্ধের জন্য শোরগোল পড়ে গেল। যুদ্ধের জন্য সব রকমের সরঞ্জাম এবং তরবারি একত্রিত করতে লাগলো। তাছাড়া নমরুদের বন্ধুত্বপূর্ণ রাজ্যগুলোকে কড়া নির্দেশ দিল, তারা যেন নিজ নিজ সৈন্য সামন্ত নিয়ে বাবেল অভিমুখে অবিলম্বে যাত্রা শুরু করে। একই সাথে তাদেরকে জানিয়ে দেওয়া হলো, এক প্রবল শক্তিশালী সৈন্যবাহিনীর সাথে যুদ্ধে লিপ্ত হতে হবে। এই নির্দেশ পেয়ে অনুগত রাজারা তাদের যত সৈন্য সামন্ত ছিল সব পাঠিয়ে দিল এবং সবাই বাবেল অভিমুখে একত্রিত হল। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এই দৃশ্য প্রত্যক্ষ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, হে মহান আল্লাহ রাব্বুল আলামিন, আপনি অবশ্যই সবকিছুই দেখছেন এবং আপনি সবকিছুই জানেন, কোনো কিছুই আপনার অজানা নেই। বাদশাহ নমরুদ তার সীমা ছাড়িয়ে ফেলেছে, অহংকার পরিপূর্ণ হয়ে গেছে, সে নিজেকে খোদা দাবি করছে। তার অহংকার যদি চূর্ণ বিচূর্ণ না করা হয় এবং তাকে যদি উপযুক্ত শাস্তি না দেওয়া হয়, তাহলে সাধারণ মানুষ ব্যাপকভাবে বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে এবং অনেকেই ঈমান হারাবে, সত্য ধর্মের অনুসারী ও অনুগামী হবে না। তার ব্যাপারে ফায়সালার জন্য আপনার কাছে বিচার দিলাম। এই দোয়া করার সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, হে জিব্রাইল, তুমি আমার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালামকে সুখবর দাও, সে যেন কোনো চিন্তা না করে। এই নির্দেশ পেয়ে হযরত জিব্রাইল আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে হাজির হলো এবং বলল, হে আল্লাহর নবী, আপনার চিন্তার কোনো কারণ নেই। মহান আল্লাহ আপনাকে সুখবর জানিয়েছেন। পাপিষ্ঠ নমরুদের চ্যালেঞ্জের মুখে আপনি লজ্জিত হবেন না। অতি তাড়াতাড়ি পাপিষ্ঠ নমরুদকে আল্লাহ তাআলা শাস্তি প্রদান করবেন। এই কথা বলে জিব্রাইল আলাইহিস সালাম সেখান থেকে চলে গেল। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর শুকরিয়া আদায় করলেন। নবীরা কখনো কারো ধ্বংস কামনা করে না। তাই শেষবারের মতো ইব্রাহিম আলাইহিস সালাম আরও একবার নমরুদের কাছে হাজির হলো এবং বলল, হে নমরুদ, তুমি কার বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছ সেটা কি ভেবে দেখেছ? আমি এবং বিশ্বের সকলেই যার মুখাপেক্ষী, যিনি আমাদের সকলের রিজিক দাতা এবং যিনি সকল ক্ষমতার মালিক, যার ক্ষমতা এত অসীম, এত প্রবল যে তিনি যে কোনো মুহূর্তে যে কোনো প্রস্তুতি ছাড়াই সমগ্র বিশ্ব ধ্বংস করে দিতে পারেন। তুমি তার বিরুদ্ধে কিভাবে যুদ্ধ করবে? এটা তো মূর্খের কাজ। আমি তোমাকে শেষবারের মতো আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করার আহ্বান জানাচ্ছি। এই কথা শুনে নমরুদ বলল, হে ইব্রাহিম, আমার এই সামান্য প্রস্তুতি দেখেই ভয় পেয়ে সব কথা বলছো? হে ইব্রাহিম, তুমি আমার সামনে তোমার কথিত খোদার কথা আর বলবে না। আমি পিছু হটার পাত্র নই।
আমি কি তোমার এই কথা শুনে যুদ্ধ বন্ধ করে দেব? তা কখনোই হবে না। অতএব যাও, তুমি তোমার খোদার সৈন্যবাহিনী নিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলো। নমরুদের এমন কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খুবই ব্যথিত হলেন এবং সেখান থেকে চলে আসলেন। এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, মহান আল্লাহ, আমি নমরুদকে সঠিক পথে আনার জন্য চেষ্টার কোনো ত্রুটি করিনি, কিন্তু আমি যতই চেষ্টা করি না কেন সে তোমাকে দুর্বল মনে করে এবং নিজেকে অনেক শক্তিশালী মনে করে। অতএব নমরুদকে শাস্তি না দিয়ে বিকল্প কোনো রাস্তা নেই। এই দোয়া করার সাথে সাথেই আল্লাহর তরফ থেকে ওহির মাধ্যমে জিজ্ঞাসা করা হলো, হে আমার বন্ধু ইব্রাহিম, তুমি বলো নমরুদের জন্য কোন ধরনের শাস্তি ধার্য করব এবং কোন ধরনের সৈন্য পাঠিয়ে দেব? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, নমরুদ যতই বলুক না কেন তোমার একটি গজবে তার সবকিছু ধ্বংস হয়ে যাবে। সুতরাং আমি কামনা করছি এবং আমার ইচ্ছা নমরুদ ও তার সৈন্যবাহিনীকে সবচাইতে ছোট ছোট প্রাণী মশা দ্বারা ধ্বংস করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া কবুল করলেন। অতঃপর 3 দিন পরে নমরুদ তার বিশাল সৈন্যবাহিনী নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যুদ্ধ করার জন্য যুদ্ধের ময়দানে হাজির হল। তারা যুদ্ধ করার জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করতে লাগল। যখন দেখল কেউ আসছে না, তখন নমরুদ বলল, আমার সৈন্যবাহিনী অনেক আগেই প্রস্তুত হয়ে আছে, কিন্তু ইব্রাহিমের খোদার সৈন্যবাহিনী কোথায়? হে ইব্রাহিম, তোমার রবের সৈন্যদের তো দেখা নেই। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলল, হে নমরুদ, একটুখানি অপেক্ষা করো, আমার আল্লাহর সৈন্যবাহিনী কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হয়ে যাবে। ঠিক তখনই আল্লাহ রাব্বুল আলামিন মশাদেরকে আদেশ করেন, হে মশার দল, আজ তোমাদের জন্য আমি উত্তম খাবারের ব্যবস্থা করেছি। তোমরা আজ নমরুদের সৈন্যবাহিনীর রক্ত মাংস ভক্ষণ করে পরিপূর্ণ করে নাও। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পেয়ে সমগ্র মশার দল একত্রিত হয়ে পূর্ব দিগন্ত থেকে ঝাঁকে ঝাঁকে মশা ছুটে আসতে লাগল। তখন এই দৃশ্য দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলল, ওই দেখো, আমার আল্লাহ রাব্বুল আলামিনের সৈন্যবাহিনী আসছে। তখন নমরুদ ও তার সৈন্যবাহিনী দেখল বিশাল আকাশ যেন কালো মেঘে ছেয়ে গেছে, মনে হয় এখন মুষলধারে বৃষ্টি হবে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই মশার দল তাদের কাছে আসতে লাগলো। মশার গুনগুন আওয়াজ ভীষণ তীব্র এবং ভয়ঙ্কর আকার ধারণ করল। তখন নমরুদ বলল, তোমরা যুদ্ধের জন্য নাকারা বাজাও, যুদ্ধের জন্য তরবারি নিয়ে এগিয়ে যাও। যখন নমরুদের সৈন্যবাহিনী সামনের দিকে একটু এগিয়ে গেল, ঠিক তখনই মশার দল ভীষণ গুনগুন শব্দে এক একটি সৈন্যবাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ল। তাদের মাথা থেকে শুরু করে সমস্ত অঙ্গে হুল ফোটাতে লাগল।
একজন সৈন্যকে কত শত মশা যে কামড়াতে লাগলো তার কোনো হিসাব নেই। মশাগুলো সমস্ত অঙ্গে এমনভাবে কামড়াতে লাগলো যে সৈন্যবাহিনী তরবারি ফেলে দৌড়াতে লাগলো। এমনকি মশাগুলো নমরুদের সৈন্যবাহিনীর নাকে ছিদ্র দিয়ে মস্তিষ্কে প্রবেশ করতে লাগলো। বিষের যন্ত্রণায় নমরুদের সৈন্যবাহিনী ছটফট করতে লাগলো। তারা প্রকট শব্দে চিৎকার করছিল, কিন্তু তাদের সেই চিৎকার শোনার মতো সেখানে কেউ ছিল না। অবশেষে নমরুদের সৈন্যবাহিনী এমনভাবে প্রাণ হারালো যে তাদের শরীরে কঙ্কাল ছাড়া আর কিছুই অবশিষ্ট ছিল না। ময়দানে শুধু কঙ্কাল আর কঙ্কাল। এমন দৃশ্য দেখে নমরুদ ভীষণ ভয় পেয়ে গেল। নিজের জীবন নিয়ে নমরুদ দৌড়ে পালাতে লাগল। দৌড়াতে দৌড়াতে রাজমহলে এসে নমরুদ বেগমের ঘরে লুকিয়ে পড়ল। নমরুদের বেগম বলল, কি ব্যাপার, আপনাকে এমন দেখাচ্ছে কেন, কি হয়েছে? অতঃপর নমরুদ ভীত কণ্ঠে বলল, বেগম, কোথা থেকে যেন ভয়ঙ্কর এবং বিষাক্ত অসংখ্য মশার দল এসে আমার এত বিশাল সৈন্যবাহিনী রক্তমাংস খেয়ে ফেলেছে। মাটিতে পড়ে আছে শুধু কঙ্কাল আর কঙ্কাল। এটা দেখে আমি কোনোরকম পালিয়ে নিজের জীবন বাঁচিয়েছি, নয়তো এতক্ষণে আমার রক্ত মাংস এবং মগজ খেয়ে ফেলত। আমার অবস্থা এখন তাদের মতোই হতো। কথাগুলো বলার সময় নমরুদ থরথর করে কাঁপছিল এবং পিপাসায় তার গলা শুকিয়ে গিয়েছিল। মনে হচ্ছিল যেন তার দম বন্ধ হয়ে আসছে। ঠিক সেই সময় অপেক্ষাকৃত একটি বৃহৎ আকারের ল্যাংড়া মশা এসে নমরুদের নাকের ছিদ্র দিয়ে তার মস্তকে প্রবেশ করল। মস্তকে প্রবেশ করে হুল ফুটিয়ে কামড়াতে লাগল। সঙ্গে সঙ্গে পাপিষ্ঠ নমরুদ অসহ্য যন্ত্রণায় চিৎকার করতে লাগল। যন্ত্রণার কারণে নমরুদ এবার ছোটাছুটি করতে লাগল। যন্ত্রণায় অস্থির হয়ে নমরুদ পাগলের মতো ছটফট করছিল। এই অবস্থা থেকে মুক্তি পাবার কোনো উপায় খুঁজে না পেয়ে নমরুদ তার নিজের পায়ের জুতা খুলে নিজের মাথায় মারতে আরম্ভ করল এবং এতে কিছুটা স্বস্তি পেল। নমরুদের মাথায় জুতা মারলেই এই মশা কামড়ানো বন্ধ করে, এতে নমরুদ একটু স্বস্তি পায়। কিন্তু যখন তার মাথায় জুতা মারা বন্ধ করল, তখন ওই ল্যাংড়া মশা আবারও কামড়ানো শুরু করল। নমরুদ তখন নিজের জুতা দিয়ে নিজের মাথায় মারতে আরম্ভ করে। এটা দেখে ল্যাংড়া মশা কামড়ানো বন্ধ করে দেয়। পরের দিন থেকে নমরুদ তার মাথায় জুতা মারার জন্য একজন রাজ কর্মচারী নিযুক্ত করল। তাকে বলা হলো সে যেন সর্বক্ষণ নমরুদের মাথায় জুতা মারে। নমরুদের মাথায় জুতা ছাড়া অন্য কিছু দিয়ে মারলে ল্যাংড়া মশা কামড়ানো বন্ধ হতো না। তাফসির কারকদের মতে এভাবেই পাপিষ্ঠ নমরুদ অনেক বছর ধরে তার মাথায় জুতা মারে এবং ল্যাংড়া মশা তার মগজে দংশন করেছে। দীর্ঘ অনেক বছর পর নমরুদের জুতা পেটা কর্মচারীদের মধ্যে একজন নমরুদের মাথায় জুতা মারতে মারতে ধৈর্য হারা হয়ে গিয়েছিল। কতই বা জুতা পেটা করা যায়, এক মুহূর্তের জন্য তাকে জুতা মারা বন্ধ করতে দিত না। এভাবে আর কত মাথায় জুতা মারা যায়। এক মুহূর্ত জুতা মারা বন্ধ করলে পাপিষ্ঠ নমরুদের চিৎকার চেঁচামেচি চারিদিকে শুরু হয়ে যেত এবং নমরুদ কর্মচারীকে তিরস্কার করতে শুরু করত।
এতে কর্মচারীর মনে নমরুদের প্রতি রাগ সৃষ্টি হতো। একদিন ওই কর্মচারী নমরুদের মাথায় জুতা মারতে মারতে কিছুক্ষণের জন্য বন্ধ করেছিল। তখন নমরুদের আত্মীয় স্বজন তারা সকলে মিলে ওই কর্মচারীকে গালিগালাজ এবং অপমান করল। তখন ওই কর্মচারীটি প্রচণ্ড রেগে গিয়ে কাঠের খড়ম জুতা দিয়ে আঘাত করল। জুতার এই আঘাতে নমরুদের মাথা দুই ভাগে ভাগ হয়ে গেল। সেখানে থাকা সকলেই লক্ষ্য করল যে নমরুদের মাথার ভেতরে রক্ত, মাংস, মগজ ল্যাংড়া মশা খেয়ে ফেলেছে। মাথার ভেতরে থাকা ল্যাংড়া মশা উড়ে গিয়েছে, কারণ এই মশাটা দুনিয়ার কোনো সাধারণ মশা নয়। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে পাপিষ্ঠ নমরুদের এক কঠিন আযাব। আর এভাবেই অহংকারী পাপিষ্ঠ নমরুদ চিরতরে শেষ হয়ে গেল। যারা পৃথিবীতে আল্লাহর ওপরে যেতে চেয়েছে, অহংকার করেছে, নিজেকে খোদা বলে দাবি করেছে, তাদের ওপর এমন জঘন্য শাস্তি এবং কঠিন আযাব প্রদর্শন করা হয়েছে তা বলার অপেক্ষা রাখে না। অতএব প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত। আমরা যতদিন এই পৃথিবীতে আছি মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে যাব, পাপ কাজ থেকে বিরত থাকব, অহংকার থেকে দূরে থাকব। কেননা অহংকার করার মতো কোনো শক্তি আমাদের সামান্য মানুষের পক্ষে শোভা পায় না। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি বিশ্বজগৎসমূহের প্রতিপালক। আমরা সেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইব যেন আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করেন। আমিন।